শুভ বিকেল সকল ভাই বোনদের প্রতি আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি একটু দেখাতে চাই, আপনারা দেখতেই পাচ্ছেন আর রাস্তাঘাটের আসলে পরিস্থিতি নিয়েই একটু কথা বলছি। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলেই দেখতে পাবেন। তো সর্বপ্রথম আমি ইউটিউব চ্যানেলকে ধন্যবাদ দিচ্ছি এবং আমার ফেসবুক ইউটিউবে যারা রয়েছেন সকল ভাই বোনদের প্রতি সালাম এবং ভালোবাসা রইল। এবং অনেক দাদা দিদি রয়েছেন ইন্ডিয়া ভারতবর্ষ, সেই দাদা দিদিকেও আমার নমস্কার এবং সালাম রইল। অনেক প্রবাসী ভাই রয়েছেন যারা প্রবাসে থাকেন, সেই ভাই বোনদের প্রতি আমার সালাম রইল। তো বিকালের লাইভে যুক্ত হলাম আমি MD Bioplob ekattor। তো আসলে এতই ব্যস্ত, আপনাদের জন্য ভালো ভিডিও উপহার দিতে পারি না যেমনটি, তো সেই ক্ষেত্রে আছি। আপনারা চোখ রাখবেন ইনশাল্লাহ, আমাকে যারা ভালোবাসেন। তো একটু বলতে চাই এবং একটু দেখাতে দেখাতে চাই আসলে রাস্তাঘাটের পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন সময় চারটা পঁয়ত্রিশ মিনিট, এখনও কিন্তু রাস্তায় বেশ গাড়ির চাপ রয়েছে, সেটা যদি একটু খেয়াল করেন। তো এই ক্ষেত্রে আমি বলতে চাই, যারা ট্রাফিকের দায়িত্বে আছেন তারা কিন্তু তাদের কাজে কর্মরত রয়েছেন সকাল থেকেই। তো সেখানে টিআই কাজ করছেন, সার্জেন্ট কোর্স করছেন, ট্রাফিক কাজ করছেন, আপনারা সেটা দেখেছেন। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভটি দেখছেন। এই ভালোবাসার ঋণ কোনোদিন শোধ করা যাবে না। Thank you so much, অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই ও বোনেরা, ভালোবাসা অবিরাম রইল। তো একটু কথা যদি বলি, আপনাদের একটু দেখাতে চাই, এই যে এই জায়গাতে যারা পথচারী রয়েছেন ফুটপাত ওভারব্রিজ থাকতেও যারা পথচারী রয়েছেন তারা কিন্তু রাস্তা দিয়ে পারাপার হচ্ছেন, সেটা খেয়াল করলেই আপনারা দেখতে পাবেন। আসলে এই ফুটপাত ওভারব্রিজের উপরে দাঁড়িয়েই কিন্তু আমি আপনাদের সঙ্গে লাইভে কথা বলছি এবং দেখানোর একটু চেষ্টা করছি। জানি না আপনারা কে কোথা থেকে দেখছেন। তো তো একটি কথা বলতে হচ্ছে যে এই সময়টায় ব্যস্ত শহর না, তারপরও কিন্তু শহরে চাপ রয়েছে। তবে আজকেরাও একটু জ্যামজট বেশি আছে, কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো আরেকটি বিষয়, যারা পথচারী রয়েছেন, গাড়ির সিগন্যাল ছাড়া থাকলেও সেই গাড়ির সামনে দিয়ে তারা কিন্তু গাড়ি থামিয়ে তারা রাস্তা পার হন। আসলে এটা কিন্তু নিয়ম না। নিয়ম হচ্ছে একটা সিগন্যাল ছাড়লে সেই সিগন্যালের গাড়ি যতক্ষণ পর্যন্ত না যাওয়া শেষ হবে ততক্ষণ পর্যন্ত রাস্তা পারাপার হওয়া যাবে না। কিন্তু আমরা সেটা কেউই মানি না। আমাদের বাংলাদেশের আসলে যে যার মতো করেই আমরা রাস্তাগুলো পার হয়ে থাকি। তো আপনাদেরকে একটু বলতে চাই, আপনারা দেখছেন যে আমি যে লাইভটা করছি দেখেই কিন্তু বুঝতে পারছেন। তো আরেকটি বিষয় দেখাতে চাই আপনাদের, যে এই যে লোকাল বাসগুলো রয়েছে সে বাসগুলো কিন্তু যাত্রীর জন্য অপেক্ষা করছেন, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আজকে লাইভের জন্য প্রস্তুত ছিলাম না, তারপরও ভেবে নিলাম যে আসলে একটু আপনাদের সঙ্গে কথা না বললে, একটু ভিডিও না করলে একেবারেই নয়। যাই হোক, অসংখ্য ধন্যবাদ যারা যারা আছেন আমার লাইভটা দেখছেন। আসলে সবাই ব্যস্ত, আমিও ব্যস্ত, আপনারাও ব্যস্ত, সেই ক্ষেত্রে একটু দেখানোর একটু চেষ্টা করছি। জানি না আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, সেটা একটু পারলে জানিয়ে দিবেন।
মাওলা হুজুর মাইজভান্ডারি। জি হুজুর, মাওলা হুজুর, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবারাকাতু। আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। Thank you so much. সর্বপ্রথম আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন, ভালোবাসা ও বিরাম রইল। Thank you. কোথা থেকে আপনি দেখছিলেন ভাইয়া, পারলে একটু জানিয়ে দিবেন কেমন? অসংখ্য ধন্যবাদ। আরও এক ভাই আমাকে বাংলাদেশের পতাকা উপহার দিয়েছেন, thank you so much ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আরও এক ভাই আমাকে হাই দিয়েছেন, হাই ভাইয়া, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবারাকাতু। কে কোথা থেকে দেখছিলেন আপনারা যদি পারেন অবশ্যই ছোট ভাই হিসাবে বাংলায় কমেন্টস করবেন। আমার মোবাইলের ডিসপ্লেটা তেমন ভালো না। আর একটা বিষয় হচ্ছে আমি ইংলিশ উচ্চারণটা কম বুঝি, আমি মিথ্যা কথা বলতে আসলে নিজেই বলি না আর পছন্দও করি না। Thank you, অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই, ভালোবাসা অবিরাম রইল। দেখুন ব্যস্ত শহরের ব্যস্ত মানুষ, আসলে কি বলবেন, এখন কিন্তু সিগন্যালটা ছাড়া রয়েছে, কিন্তু যারা পথচারী রয়েছেন তারা কিন্তু এই সিগন্যালের গাড়িগুলো যে যাচ্ছেন তার সামনে দিয়েই কিন্তু পার হচ্ছেন। তাহলে আপনারা ভেবে নিতে পারেন যে আসলে একটি দুর্ঘটনা ঘটলে এটার দায়ভার কে নেবে, আর একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সেই ক্ষেত্রেই আমি বলছি। যাই হোক, thank you so much. অনেকেই আছেন, আজকের লাইভটা আমার ভালো হবে না, কারণ যেহেতু আজকে লাইভ যে কোনো কাজ করলে একটা প্রস্তুতি নিতে হয়, সেই প্রস্তুতিটাই আজকে ছিল না। যাই হোক, আমি একটু উল্টো পাশে দেখানোর চেষ্টা করছি সেদিকে কি আছে কি আছে আমি জানি না আপনারা গাড়িগুলো ঠিকমতো দেখতে পাচ্ছেন কিনা, সেটা হচ্ছে বিষয়। আমি এখন যে দিকটায় মোবাইলটা ধরে রেখেছি গাড়িগুলো থেমে আছে। এই রাস্তাটির নাম হচ্ছে পান্থপথ রাস্তা। আর আমি আমার সামনেই রয়েছে Bashundhara shopping shopping mall complex. তো এই সিগন্যালটিও কিন্তু ছাড়া হয়েছে, আপনারা যদি একটু খেয়াল করেন তাহলেই দেখতে পাবেন। তো আরেকটি কথা বলতে চাই, পাঁচই আগস্টের পর থেকেই পাঁচই আগস্টের পর থেকে ফুটপাত দখল, রাস্তাঘাট দখল, সব কিন্তু একেবারে ব্যবসায়ীদের দখলে চলে গিয়েছে। সেটা যদি আমি একটু আপনাদেরকে দেখাই তাহলেই আপনারা দেখতে পাবেন। দেখুন, এই যে ফুটপাত ব্যবসায়ী যারা রয়েছেন তারা কিন্তু রাস্তার মধ্যেই দোকান বসিয়েছেন, দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন আমার মোবাইলের ছবিতে। আরেকটা বিষয়, যে ফুটপাত হচ্ছে আমরা জানি যে হাঁটার রাস্তা, সেই ফুটপাত ফুটপাতের দোপাশেই কিন্তু দোকান বসিয়েছে ফুটপাত ব্যবসায়ীরা। সেটা যদি আপনারা একটু খেয়াল করেন তাহলেই দেখতে পাবেন। আসলে বাংলাদেশে কেউ কিচ্ছু বলছে না। আসলে এই হচ্ছে আমাদের সমস্যা। রাস্তা বড় করলে সেখানে গাড়ি পার্কিং করবে, ফুটপাত চওড়া করলে সেখানে হকার বসবে। আসলে বাংলাদেশের সরকার, যে সরকারই আসুক না কেন, তারা আসলে কোথায় যাবে, প্রশ্ন কিন্তু একটাই। তো দেখতেই পাচ্ছেন যে এই যে ফুটপাত যে দখলে আছে ফুটপাত ব্যবসায়ীদের, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন আমার মোবাইলের ছবিতে। শুধু এই ফুটপাত না, আপনারা যদি খেয়াল করেন, এই যে আমি যেদিকে ধরে রাখছি সামনের যে ফুটপাত, সেখানে কিন্তু জুতার দোকান রয়েছে, তারাও কিন্তু একেবারেই ফুটপাতগুলো দখলে রেখেছে। তো এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ। আসলে আমাদের বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে একেবারে আইন শৃঙ্খলা নিয়মকানুন কিছু নেই। আসলে যে যার মতো করেই কিন্তু চলছে, সেটা একটু জানিয়ে দিলাম। Thank you so much. তো একটি কথা বলি, আমি যে সবসময় একটি কথা বলি যে একটি দুর্ঘটনায় সারা জীবনের কান্না। তো আমি যে ফুটপাত ওভারব্রিজে দাঁড়িয়ে রয়েছি সেটা একটু আপনাদেরকে একটু দেখাতে চাই, এবং দেখালেই আপনারা বুঝতে পারবেন যে এত সুন্দর একটা ফুটপাত, হাঁটার রাস্তা থাকতেও যারা পথচারী রয়েছেন তারা যে কেন রাস্তা দিয়ে পারাপার হন, আমার মাথায় কোনো কাজ করে না। যাই হোক, তো এখন বিষয় হচ্ছে যেহেতু অফিস চলছে আমার, সেই ক্ষেত্রে আমি কতক্ষণ আমি লাইভে থাকতে পারবো আমি জানি না। Thank you so much. আমি একটু দেখাতে চাই, এই যে ফুটপাত, সেই ওভারব্রিজ, হাঁটার রাস্তা দেখুন অনেক চওড়া রাস্তা, তারপরও কিন্তু মানুষ বলেন কিংবা সাধারণ পাবলিক বলেন কিংবা সাধারণ পথচারী বলেন, তারা কিন্তু এই ফুটপাত দিয়ে হাঁটে না। যাই হোক, thank you so much, অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই বোনেরা, ব্যস্ত শহরের ব্যস্ত মানুষ। তো আমি একটু বলে দিতে চাই, এই যে গাড়িগুলো আপনারা আসতে দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো মূলত আসতেছে মতিঝিল হয়ে বাংলা মোটর হয়ে শাহবাগ হয়ে যে গাড়িগুলো যাবেন এয়ারপোর্ট, মিরপুর, মোহাম্মদপুর, গুলিস্তান এয়ারপোর্ট, এই দিকের সেই ল্যান্ডটা। তো আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। আর একটু দেখাতে চাই, এখন যে সিগন্যালটি ছাড়া রয়েছে সোজা, যারা রামপুরা হয়ে হাতিরঝিল হয়ে যারা আসছেন ধানমন্ডি বত্রিশ যাবেন কিংবা বাংলা মোটর যাবেন, বিভিন্ন রুটে যাবেন, সেই সিগন্যালটি এখন বর্তমানে ছাড়া রয়েছে। আপনারা যদি একটু খেয়াল করেন আপনারা দেখতে পাবেন। তো আরেকটি বিষয় একটু বলতে চাই, না বললেই নয়, আসলে না দেখালেও নয়, আসলে একটু দেখাতে চাই, একটু বলতে চাই। আমাকে আরও এক ভাই আমাকে লিখেছেন good, thank you so much. আরও এক ভাই আমাকে হাই দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই, ভালোবাসা অবিরাম রইল। ব্যস্ত শহরের ব্যস্ত মানুষ একটা করছি, এই গোল চত্বরটা আপনাদের কেমন লাগে সেটা একটু জানাবেন পারলে। Thank you, অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভটা দেখছেন। আমি আসলে আজকে লাইভটা করতে চাচ্ছিলাম না, কারণ না করলেও নয়, কারণ আমি বুঝতে পেরেছি যে এই এখন নো এখনও অফিস ছুটি হতে আরও পনেরো মিনিট বাকি রয়েছে। আপনারা জানেন পাঁচটার সময় অফিস ছুটি হবে, সেই ক্ষেত্রে যাই হোক, thank you, অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভটি দেখছেন। তো আপনাদের আরেকটা জিনিস একটু দেখাতে চাই, সামনে যে গাড়িগুলো রয়েছে, রিক্সাগুলো রয়েছে, সেই রিক্সাগুলো একেবারেই কিন্তু অর্ধেক পথ দখল করে রেখেছেন ব্যাটারি চালিত অটো রিক্সা। তো আসলে এইরকম মোচড়ে যদি ব্যাটারি চালিত অটো রিক্সাগুলো রেখে দেয় তাহলে কিন্তু সমস্যা এবং জটিলতা সৃষ্টি হয়ে থাকেন, সেটা আপনারা আমার মোবাইলের ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন। Thank you so much, অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই ও বোনেরা, ভালোবাসা অবিরাম রইল। কে কোথা থেকে দেখছিলেন পারলে একটু জানিয়ে দিবেন। আর একটু দেখাতে চাই, এখন বর্তমানে যে সিগন্যালটি ছাড়া হয়েছে, যেতে দেখা যাচ্ছে কিংবা আসতে দেখা যাচ্ছে, এই সিগন্যালটা হচ্ছে যারা মূলত খামারবাড়ি হয়ে ফার্মগেট হয়ে যারা কারণ বাজার হয়ে যাবেন শাহবাগ, গুলিস্তান, মৌচাক, মালিবাগ, সেটা একটু তুলে ধরার চেষ্টা করছি। Thank you so much, অসংখ্য ধন্যবাদ। আমাকে আরও এক বড় ভাই কমেন্টস করেছেন, Thank you, heavy লাগতেছে। আমার এক ভাই লিখেছিলেন যে ভিডিওটা হেভি লাগতেছে, thank you so much ভাইয়া, অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই, ভালোবাসা অবিরাম রইল। ব্যস্ত শহরের ব্যস্ত মানুষ, কে কোথা থেকে দেখছিলেন পারলে একটু জানিয়ে দিবেন কেমন। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। একটু বলতে চাই, আসলে আপনারা যদি একটু খেয়াল করেন, এই যে মেট্রো রেল যাচ্ছে, এটা কিন্তু শেখ হাসিনার অবদান, দেখতেই পাচ্ছেন। তো thank you so much, অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই বোনেরা, ভালোবাসা ও বিরাম রইল। ব্যস্ত শহরের ব্যস্ত মানুষ অনেকেই আছেন আমার লাইভটা দেখছেন। তো একটু বলতে চাই, যেহেতু আরও অফিস ছুটি হতে দশ মিনিট বাকি আছে, সেই ক্ষেত্রে কিন্তু অনেকেই অফিস থেকে বের হয়ে গিয়েছেন দশ মিনিট আগে, একটু দেখানোর একটু চেষ্টা করছি। তো আমি বলেছিলাম যে আপনারা একটু দেখতে থাকুন যে আসলে আমাদের বাংলাদেশের লোকাল যে বাসগুলো রয়েছে আসলে কি করছে, কি হচ্ছে, কি ঘটনাগুলো ঘটে, সেটা একটু আজকে দেখাবো আপনাদের। আপনারা একটু দেখুন দর্শক। Thank you so much. আর যার যার কমেন্টস থাকে, যার কারোর যদি কোনো কথা জিজ্ঞেস করার থাকে আপনারা জিজ্ঞেস করতে পারবেন। Thank you so much, অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই ও বোনেরা, ভালোবাসা ও বিরাম রইল। ব্যস্ত শহরের ব্যস্ত মানুষ, আমি একটু দেখাতে চাই, আপনারা একটু দেখছেন যে আসলে এখন যেহেতু অফিস ছুটির সময়, সেই ক্ষেত্রে কিন্তু সবাই ব্যস্ত রয়েছেন, যারা যারা অফিসে ছিলেন তারা বাসায় যাওয়ার জন্য। Thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই ও বোনেরা, ভালোবাসা অবিরাম রইল। কে কোথা থেকে দেখছিলেন পারলে একটু জানিয়ে দিবেন। তো আজকের এই বিকালের ভিডিওটা আমি জানি না আপনাদের ভালো লাগছে কিনা, তো অনেকেই আছেন কিংবা দেখছেন, সেই ক্ষেত্রে একটু বলতে চাই যে আসলে আমার যেহেতু অফিস চলছে, সেই ক্ষেত্রে কতক্ষণ থাকতে পারবো কিংবা কতক্ষণ দেখাতে পারবো আমি জানি না, তো চেষ্টা করব বেশিক্ষণ থাকার, তো আপনাদেরকে দেখানোর। যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্যস্ত শহরের ব্যস্ত মানুষ অনেকেই আছেন আমার লাইভে যুক্ত। তো আমি যেখান থেকে লাইভটা করছি আপনাদেরকে কিন্তু বলেছি, যে আমি এটাও কিন্তু আজকে একটা ভালো জায়গা। কাল বিকালে যেখান থেকে লাইভটা করেছিলাম সেখান থেকেই লাইভটা করছি। অনেক ভাই বোন বলেছেন যে জায়গাটা বেশ সুন্দর এবং ঘুরে ঘুরে দেখাবেন, যার কারণে আজকে এই জায়গাটায় এসেছি, আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর একটু চেষ্টা করছি। Thank you, thank you so much. কে কোথা থেকে দেখছিলেন? আজকের লাইভটা যেহেতু আমি প্রস্তুত নিয়ে আসিনি, তারপরও কিন্তু আমার অনেক কলিজার ভাই বোন রয়েছেন, আমাকে ভালোবাসেন। যারাই আসলে ভালোবাসেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই আপনারা যদি পারেন অবশ্যই একটু ফলো করে দিবেন, সাবস্ক্রাইবার করবেন, লাইক করে দিবেন, কমেন্টস করবেন যদি আপনাদের ভালো লাগে। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই বোনেরা, ভালোবাসা ও বিরাম রইল। তো আজকে এই সময়টা আসলে সবাই ব্যস্ত থাকেন, অফিস থেকে বের হন, সেই ক্ষেত্রে হয়তো আমার লাইভে অনেকে যুক্ত হতে পারেনি। যাই হোক, কিন্তু সন্ধ্যা হয়ে আসতেছে যতই ততই কিন্তু গাড়ির চাপ বেড়ে যাচ্ছে। কারণ আপনারা জানেন পাঁচটার সময় সরকারি বেসরকারি অফিসগুলো ছুটি হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু গাড়ির চাপ আছে। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলেই কিন্তু দেখতে পাবেন। এবং মোটরসাইকেল, রাইড শেয়ার যারাই বলেন না কেন, হ্যালো, হ্যাঁ জি ভাই আছে তো ভাই, আচ্ছা দিতে বলতেছি। মা রে বাপ।